উচ্চ মাধ্যমিকের পদার্থবিদ্যা পরীক্ষায় ব্যবহার করতে দেওয়া হয়নি ক্যালকুলেটর। পরীক্ষা দিতে সমস্যায় পড়েছে ছাত্রীরা। পরীক্ষা ভালো হয়নি, বাড়ি গিয়ে জানালে পরীক্ষা কেন্দ্রে বিক্ষোভ অভিভাবকদের। শুক্রবার ছিল উচ্চ মাধ্যমিকের পদার্থবিদ্যা পরীক্ষা। ধূপগুড়ি গার্লস হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেয় বৈরাতিগুড়ি হাই স্কুলের ছাত্রীরা। অভিভাবকদের অভিযোগ, এদিনের পরীক্ষাতে অন্যান্য বিদ্যালয়ে ক্যালকুলেটর ব্যবহারের অনুমতি দিলেও ধূপগুড়ি গার্লস হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে ব্যবহার করতে দেওয়া হয়নি ক্যালকুলেটর। এতে পরীক্ষা দিতে সমস্যায় পড়েছে পরীক্ষার্থীরা। পরীক্ষা শেষ হতেই ছাত্রীরা তাদের অভিভাবকদের বিষয়টি জানায়। পরীক্ষা ভালো হয়নি বলে এদিন বিকেলে অভিভাবকরা একত্রিত হয়ে ধূপগুড়ি গার্লস হাই স্কুলে প্রধান শিক্ষিকার ঘরের সামনে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে এই পরীক্ষা কেন্দ্রে পৌঁছায় ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ পুলিশ বাহিনী। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা নিরালা রায় বলেন, বিষয়টি আমার জানা ছিল না। যিনি পরীক্ষার দায়িত্ব আছেন এই বিষয়ে কী নিয়ম আছে বলতে পারবেন। জেলা উচ্চ মাধ্যমিকের জয়েন্ট কনভেনার ভৈরব বর্মন ফোনে জানিয়েছেন, পর্ষদের নিয়ম অনুযায়ী ক্যালকুলেটরের অনুমতি রয়েছে, সেগুলো সব পরীক্ষা কেন্দ্রে ব্যবহার করতে দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
মানে কি নিয়ে স্কুলে এই বিক্ষোভ আপনাদের?
আমাদের বিক্ষোভটা হচ্ছে এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সবাই তো জানে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা চলছে। সায়েন্সের পরে আমাদের ছাত্রীরা সায়েন্সে পড়ে, হ্যাঁ। তো আজকে ছিল ফিজিক্স পরীক্ষা। পরীক্ষার সময় ম্যাডামরা ক্যালকুলেটর ইউজ করতে দেয় নাই, ঠিক আছে? সায়েন্সে যদি ক্যালকুলেটর ছাড়া কি পরীক্ষা হয়? আর এরা বলছে না, উপর থেকে অর্ডার আছে, ক্যালকুলেটর ইউজ করা যাবে না। আসলে তো তা না, এটা সামনের বছর থেকে হবে আইনটা, ঠিক আছে? ধূপগুড়ির আরও যে চারটে স্কুলে পরীক্ষা হচ্ছে, সব স্কুলে ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে, শুধু এই স্কুলেই দেয় নাই। ধূপগুড়ির যে গার্লস হাই স্কুল, এই স্কুলে ক্যালকুলেটর ইউজ করতে দেয় নাই। তাহলে এখন ছাত্রছাত্রীদের যে এই যে পরীক্ষাটা, ছাত্রীদের যে পরীক্ষাটা খারাপ হলো, এর জন্য এখন এই দায়টা কে নেবে?
তো কি বলছে স্কুল কর্তৃপক্ষ?
স্কুল কর্তৃপক্ষ বলছে যে যে ইনচার্জ সে নাই, তা আপনারা থানায় যেয়ে ডায়েরি করেন। আমরা এখন থানায় গিয়ে ডায়েরি করব।
আপনার কে ছিল এখানে?
আমার মেয়ে।
কোন স্কুলের?
আমার মেয়ে এইখানে বড়িতে করে হাই স্কুলের সব গার্জেনই আসে। এরা সবাই বড়িতে হাই স্কুল তার গার্জেন, আমিও বড়িতে হাই স্কুলের গার্জেন।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী সরকার।
কি সমস্যা হয়েছে ক্যালকুলেটর নিয়ে?
সমস্যা হচ্ছে আজকে ফিজিক্স পরীক্ষা, কোনো ক্যালকুলেটর অ্যালাউ করেনি। হ্যাঁ, সাইন্টিফিক হোক, যে কোনো ক্যালকুলেটর হোক, ইউজ করতে দেয়নি। তাতে মানে পরীক্ষা একটু খারাপ হয়ে গেছে, ক্যালকুলেটর ব্যবহার করতে দেয়নি।
হ্যাঁ, কেন দেয়নি? কি কারণ সমস্যা?
এখন কি সমস্যা ওনাদের ব্যাপার, ওনারা কেন আটক করলো? সব স্কুলে অ্যালাউ করছে, এইখানে অ্যালাউ করলো না, কি ব্যাপার? এখন ওনাদের কাছে শুনতে হবে কেন অ্যালাউ করলো না, এটা ওনাদের কাছে শুনতে হবে তো আমাদের।
আপনার নাম?
আমার নাম আমার মেয়ে।
আপনার নাম?
আমার নাম পরিতোষ সরকার।
আমি তো জানি না, আমি তো পরীক্ষা শেষের মুহূর্তেই আসছি স্কুলে, তো এত কিছু আমার জানা নেই। আমি অনেকটা পরেই জানলাম। আমি দায়িত্বেও নেই, আমার মেয়ে যেহেতু পরীক্ষার্থী।
পরীক্ষা এখানে ইনচার্জ কে রয়েছে?
এইটুকুই আমি বলবো।
পরীক্ষার ইনচার্জ কে রয়েছে?
মাধুরী বড়াগাঁও, আমাদের স্কুলেরই শিক্ষিকা।
আপনার সঙ্গে এই বিষয়ে কথা হয়েছে?
না না।
তাকে কি ফোনে পাওয়া যাচ্ছে এখন?
ওনাকে চেষ্টা করলাম, লাগছে না কি যেন।
উনি স্কুলে নেই এখন?
পরীক্ষা কখন শেষ হয়ে গেছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।